বন্ধুরা, আপনারা সবাই পেহেলগামে টেরোরিস্ট হামলার বিষয়ে জানেন। আর আর এই টেরোরিস্ট হামলার পরে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে এবং Pakistan এর লোকজনদের জন্য ভিসা বাতিল করেছে। এর ফলে ভারত ও Pakistan এর মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আর এসবের মধ্যে তুরস্ক ও চীন গোপনে Pakistan এর পাশে দাঁড়ালো। বিভিন্ন সূত্র মারফত খবরে জানা যাচ্ছে যে গত রবিবার সাতাশে এপ্রিল তুরস্কের একটি সি ওয়ান থার্টি সামরিক পরিবহন বিমান যুদ্ধ সরঞ্জাম নিয়ে করাচিতে অবতরণ করে। যদিও খবর আসছে যে এই পদক্ষেপ দুটি দেশের মধ্যে বৃহত্তর প্রতিরক্ষা সহযোগিতার অংশ, কিন্তু একই সঙ্গে যখন ছটি আরও সি ওয়ান থার্টি বিমান ইসলামাবাদে একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করেছে, তখন সেটিকে শুধু প্রতিরক্ষা সহযোগিতা বললে হবে না, এর সাথে কোথাও না কোথাও ভারতীয় অ্যাঙ্গেল যুক্ত আছে। তুরস্ক চাইছে Pakistan কে ভারতের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তুলতে। এছাড়াও বর্তমানে চীন ও আমেরিকার মধ্যে একটা বাণিজ্যিক যুদ্ধ চলছে, আর এর ফলে অনেক কোম্পানি চীন থেকে সরে এসে ভারতে চলে আসতে চাইছে। আর সেই সমস্ত কোম্পানি যাতে সহজেই ভারতে চলে আসতে না পারে, তার জন্য চীন বিভিন্নভাবে ভারতের উপরে চাপ প্রয়োগ করছে। আর কোথাও না কোথাও সেই চাপ Pakistan ঘুরে আসছে। যেমন Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতকে সতর্ক করে বলেছেন যে কোনো আক্রমণই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে অল আউট ওয়ার শুরু করতে পারে। এছাড়াও Pakistan এর প্রধানমন্ত্রী হানিফ আব্বাসি বলেছেন যে Pakistan এর অস্ত্রাগারে ঘুরি, শাহিন এবং গজনবী ক্ষেপণাস্ত্র সহ একশো তিরিশটি পারমাণবিক ওয়ারহেড শুধুমাত্র ভারতের জন্যই রাখা হয়েছে। Pakistan এর এত সাহস পাওয়ার পেছনে কোথাও না কোথাও চীনের মদত রয়েছে এবং ইতিমধ্যেই চীন রাতারাতি Pakistan কে P L fifteen air to air missile দিয়েছে। এই মিসাইলগুলি অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কর্পোরেশন অফ চায়নার সরকারি কোম্পানিতে প্রস্তুত করা হয়েছে। এর রেঞ্জ দুইশো থেকে তিনশো কিলোমিটার। এটি একটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল। মিসাইলগুলিকে পাকিস্তানি এয়ারফোর্স তাদের বিভিন্ন বেসে পাঠিয়ে দিয়েছে এবং সেগুলিকে জেএফ সেভেন্টিন ব্লক থ্রিতে লাগানো শুরু করে দিয়েছে। এই মিসাইলকে পাকিস্তানিরা ভারতের রাফায়েলে থাকা মিটিওর মিসাইলের প্রতিদ্বন্দ্বী হিসাবে তুলে ধরতে চাইছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।